সোহিনী সরকার এবার ঋষি কৌশিকের বিচ্ছেদ নিয়ে কি বলল, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সাংসারিক টালমাটাল অবস্থার মধ্যেই এবার অভিনেতা Rishi Kaushik সুখবর দিয়েছেন। বলেছেন, আশা করি তোমরা খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। খুব শীঘ্রই আসতে চলেছে আমার নতুন সিরিয়াল। তোমরা সকলে আমার সিরিয়ালের অপেক্ষায় রয়েছো সেটা জানি। তোমরা আমার পরের কাজটা খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তবে অভিনেতা ভিতরে ভিতরে ভালো নেই। অভিনেতার বিচ্ছেদ ঘটে যাচ্ছে তার প্রিয়তমা স্ত্রী দেবযানীর সাথে। তবে এবার অভিনেত্রী সোহিনী সরকার ঋষি কৌশিকের বিচ্ছেদ নিয়ে মুখ খুলেছে। বলেছেন, কেউ যদি কোনো সম্পর্কে ভালো না থাকে তাহলে সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। তো বন্ধুরা, তোমরাও কি সোহিনী সরকারের সাথে একমত? কমেন্ট করে জানাও। আর সোহিনী সরকারের ভক্ত হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দাও। সকলকে ধন্যবাদ।